দেখতে যদি হয় বাসনা, চইলা যাও গুরুর কাছে। যে গড়ি তৈয়ার করে সে লুকায় ঘরের ভিতরে, লুকায় ঘরের ভিতরে। মেকার যদি হইতাম আমি, গড়ির জয়েন পাল্টাইতাম। মেকার যদি হইতাম আমি, গড়ির জয়েন পাল্টাইতাম। জ্ঞান নয়ন খুলিয়া যাইতো, দেখতে পাইতাম চোখের সামনে মন আমার দেহ গড়ি। মন আমার দেহ গড়ি সন্ধান করি, কোন মেস্তরি বানায় আছে মন আমার দেহ গড়ি। মন আমার দেহ গড়ি সন্ধান করে, কোন মেস্তরি বানায় আছে মন আমার দেহ গড়ি। একখান চাবি মাইরা, হ্যাঁ একখান চাবি মাইরা দিছে সাইরা, জনম ভরা চলতে আসে মন আমার দেহ গড়ি। মন আমার দেহ গড়ি সন্ধান করে, কোন মেস্তরি বানায় আছে মন আমার দেহ গড়ি। মাটির একখান কেজ বানাইয়া মেশিন দিছে তার ভিতর, রং বেরঙের বার্নিশ করা, দেখতে গড়ি কি সুন্দর, দেখতে গড়ি কি সুন্দর। মাটির একখান কেজ বানাইয়া মেশিন দিছে তার ভিতর, রং বেরঙের বার্নিশ করা, দেখতে গড়ি কি সুন্দর, দেখতে গড়ি কি সুন্দর। দেহ গড়ির চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা। দেহ গড়ির চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা, নয়টি খোলা একটি বন্ধ, গোপন একটি তালায় আছে মন আমার দেহ গড়ি। মন আমার দেহ গড়ি সন্ধান করি, কোন মেস্তুরি বানায় আছে মন আমার দেহ গড়ি। গড়ির hair spring zebra crossing liver হইল কলিজায়, ছতার বলে আজব গলে, দিবানিশি প্রেম কেলায়, দিবানিশি প্রেম কেলায়। গড়ির hair spring zebra crossing liver হইল কলিজায়, ছতার বলে আজব গলে, দিবানিশি প্রেম কেলায়, দিবানিশি প্রেম কেলায়। দিন কাটা বার হেলে মিনিট কাটা হইল দিলে, দিন কাটা বার হেলে মিনিট কাটা হইল দিলে, ঘন্টার কাটা হয়া কেলে মনটারে তুই চিনে নিলি। মন আমার দেহ গড়ি, মন আমার দেহ গড়ি সন্ধান করে, কোন মেস্তরি বানায় আসে মন আমার দেহ গড়ি। তিনশো।